বিসমিল্লাহির রহমানির রহিম। হাদাসানি আহমদ ইবনে ইসহাক ক্বালা হাদাসানি উসমান ইবনে উমর ক্বালা আখবারানা শু'বাতু আন কাতাদাতা আন আনাস ইবনে মালিক আন্না ফাতাহনা ইন্না ফাতাহনা লাকা ফাতহান মুবিনা। ক্বালা হুদাইবিয়াতু ক্বালা আসহাবুহু হানিআম মারিয়া ফামা লানা ফাআনজালাল্লাহু লিইদখিলাল মুমিনিনা ওয়াল মুমিনাতি জান্নাতিন।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
ক্বালা শু'বাতু ফাকাদিমতু ফাকাদিমতুল কুফাতি হাদ্দাসতু বিহাযা কুল্লিহি আন কাতাদাতা সুম্মা রাজা'তু ফাযাকারতু লাহু ফাকালা আম্মা ইন্না ফাতাহনা লাকা মা'নি আন আনাসিন ওয়া ইম্মা আনাসিন ওয়া ইম্মা হানিআম মারিয়া ফাইন ফা ফামাহানি ফাআন ফাআনি ইকরামাতা। হাদ্দাসানা আব্দুল্লাহ আব্দুল্লাহ ইবনে মুহাম্মাদ قال حدثنا أبو عامر قال حدثنا وكان ممن شهد وكان مما شهد الشجرة قال فإني لا أوقد تحت القدرة قدرة আচ্ছা বিলাহ বিলহুমিল লুহুমিল হামরু ইজ নাদা মুনাদিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইনহাকুম আন লুহুমিল হুমরি। লুহুমিল হুমরি বলে গাধার, লুহুমিল হুমরি, হুমরির মানে হচ্ছে গাধা, গাধার গোশত খেতে নবীজি নিষেধ করেছেন। ওয়ান মাজজাতু আন রাজুলিন মিনহুম মিন আসহাবিশ শাজারাতি ইসমুহু উহবান ইবনু আউসিন, বলে তার নাম ছিল উহবান ইবনে আউসুন, যে নাম ছিল যে আসহাবিশ শাজারাতি মানে হুদাইবিয়ার গাছের নিচে যে বায়াত গ্রহণ করেছিলেন সে সাহাবীর নাম। ওয়াকানা ইত্তাসা ওয়াকানা ওয়াকানা ইস্তাকা রুকবাতাহু ফাকানা ইযা সাজাদা জাআলা তাহতা রুকবাতিহি। আচ্ছা রুকবাতিহি ফাকানা সাজাদা বলে তার হচ্ছে হাঁটুতে আঘাত লেগেছিল, তাই সে তাহতা রুকবাতিহি ওয়াসাদাতান, সাদাতান মানে হচ্ছে বালিশ, হাঁটুর নিচে বালিশ রেখে তাই সেজদা করতেন। হাদ্দাসানি মুহাম্মদ ইবনে বাশশার ক্বালা হাদ্দাসানা ইবনু আবি আদি আন শু'বাতা আন ইয়াহইয়া ইবনে বাশির ইবনে ইয়াসার আন সুয়াই আন সুয়াইদা ইবনে নু'মান ওয়া কানা মিন আসহাবিশ শাজারাতি কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আসহাবুহু উতু উতু বিসাবিক বিসাবিকি ফালা ফালাকুহু ফালা আকুলুহু ফালা আকুহু তাবিআহু মুআযুন মুআযু আন শু'বাতু হাদ্দাসানা মুহাম্মদ ইবনে হাতিম ইবনে ইয়াজিদ ইয়াজি'ন ক্বালা হাদ্দাসানা শাআনা ক্বালা হাদ্দাসানা শাযানু আন শু'বাতু আন আবি হামজাতা ক্বালা সাআলতু আইদা আইজান ইবনে আমর আসহাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিন আসহাবিশ শাজারাতি। সে ছিল নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে হুদায়বিয়ার সেই বাবলা গাছের নিচে বাইয়াত গ্রহণকারী সাহাবী। হাল ইনকাজুল বিতরি, তিনি জিজ্ঞাসা করেছেন রসুলকে, হাল ইনকাজুল বিতরি, বেতের পড়ার পর কি পুনরায় আবার করতে হবে কিনা? ক্বালা ইযা করা আওরাত আওতারতা মিন আউলিহি, বলে যদি তুমি প্রথম রাত্রিতে পড়ো ফালা তুতির মিন আখিরিহি, তাহলে শেষে আবার রাত্রিতে আর পড়ার কোনো প্রয়োজন নেই। হাদ্দাসানি আব্দুল্লাহ ইবনে আবু আব্দুল্লাহ ইবনে ইউসুফ قال أخبرنا مالك عن زيد بن أسلم عن أبيه إن رسول الله صلى الله عليه وسلم كان يسير في بعض أسفاره وعمر بن الخطاب يسير معه ليلا فسأله فسأله عمر بن الخطاب عن شيء لم يجب لم يجيبه رسول الله صلى الله عليه وسلم ثم سأله فلم يجبه ثم سأله فلم يجبه قال عمر بن الخطاب সাকিলাতকা উম্মুকা। এখানে বলতেছেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হুদায়বিয়ার যুদ্ধের জন্য যখন বের হলেন, মাহু লাইলান, বলে রাত্রিতে বের হলাম, ফাসাআলাহু ওমর ইবনুল খাত্তাব, ওমর ইবনুল খাত্তাব জিজ্ঞাসা করলো, ফালাম ইউজিবহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো উত্তর দিলেন না। সুম্মা সাআলাহু ফালাম ইউজিবহু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাও উত্তর দিলেন না। সুম্মা সাআলাহু ফালাম ইউজিবহু, তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো উত্তর দিলেন না। ফাকালা উমর ইবনুল খাত্তাব সাকিলাতকু উম্মুকি উম্মুকি, বলে হে ওমর, ইয়া উমর, সে নিজে নিজে উমরকে বলতেছে, হে ওমর তোমার মা হারিয়ে যাক। নাজ্জারতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাসাতা মাররাতিন, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তুমি তিনবার বললে, কুল্লা যালিকা লা ইউজিব লা ইউজিবুকা, কিন্তু তোমার এই তিনবারের কোনো উত্তর দিলেন না। ক্বালা উমর তাহাররাকতু বাঈরি, উমর বলেন আমি তখন আমার ঘোড়াকে তাড়িয়ে নিয়ে, আমার উটকে তাড়িয়ে নিয়ে সম্মুখ দিকে চলে গেলাম। সুম্মা তাকাদ্দামতু আমামাল মুসলিমিনা, মুসলমানদের সম্মুখে চলে গেলাম। ওয়া খাশিতু আন ইয়ানজিলা আন ইয়ানজিলা ফি ফামা নাশিতু আন সামিআ সামিআতু সারিখান, বলে আমি দূরে যেতে না যেতে, কারণ আমার একটু ভয় ছিল যে আমার সম্পর্কে কোরআন নাজিল হতে পারে। নাশিতু আন সামিআতু সারিখান, আমি শুনতে পেলাম দূরে যেই ইয়াখরুসু ফি ইয়াখরুসু বি। قال فقلت لقد خشيت أن يكون قد نزل في قرآن وجئت رسول الله صلى الله عليه وسلم فسلمت عليه। আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলাম, কোরআন নাযিল হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দিলাম। ফাকালা লাকাদ উনজিলাত আলাইয়া লাইলাতা সূরাতুন লাহিয়া আহাব্বু ইলাল্লাহ আহাব্বু ইলাইয়া মিম্মা তাআলাত মিম্মা তালাআত আলাইহি শামসু। পরে সূর্য উদয় হয় এই পৃথিবীর চাইতে উত্তম এমন একটা সূরা আজকে রাত্রিতে আমার উপর নাজিল হয়েছে। সুম্মা অতঃপর ওমর বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বারাআ তেলাওয়াত করলেন ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা, এই সূরাটি তেলাওয়াত করলেন। حدثنا عبد الله بن محمد قال حدثنا سفيان سمعت الزهري حين حدث هذا الحديث حفظت بعضه وثبتني وثبتني معمر عن عمر عن عروة بن الزبير عن عن المسور عن المسور بن مخرمة ومروان بن حكم يزيد أحدهما على صاحبه قال لا خرج النبي صلى الله عليه وسلم عام الحديبية في بضع عشرة مئة من أصحابه। বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুদাইবিয়ার বছরে তিনি চোদ্দশত মানে আশা এইশরা মিআতিন বিদউ আশারাতা মিআতিন মিন আসহাবিহি, বলে তিনি সাহাবীদের মধ্যে চোদ্দশত সাহাবী নিয়ে বের হলেন। ফালাম্মা আতা জালহুল জুল হুলাইফা, যখন তিনি জাল হুলাইফা জুল হুলাইফা যখন উপনীত হলেন, পাল্লাদাল হাদিয়া ওয়া আশআরাহু ওয়া আহরামা মিনহা বিউমরাতি, উমরা আদায় করার জন্য তিনি ইহরাম বাঁধলেন এবং কিলাদা করলেন, কুরবানির পশুতে কিলাদা করলেন, মানে গলায় মালা পরাইলেন এবং তার পশম কাটলেন। وبعث أين له من خزاعة وصار النبي صلى الله عليه وسلم حتى إذا كان بغد بغدير للأشطاط, গদির আশতাতি নামক স্থানে যখন তিনি পৌঁছলেন, পৌঁছার পর হ্যাঁ সাহাবীদেরকে নিয়ে খজাআতু সারা বলে সাহাবীদেরকে নিয়ে পরামর্শ করলেন। ক্বালা আন্না কুরাইশান জামিউ লাকা জামুআন, বলে একজন খুজাআতা সারান নবী, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন আইনা, আইনা লাহু, আইনা লাহু মানে হচ্ছে গোয়েন্দা পাঠালেন।
কুরাইশদের হাল হাকিকত জানার জন্য। ক্বালা আন্না কুরাইশান জামিউ লাকা জামুআন ওয়া ক্বাদ জামাউ লাকাল আহাবিশ আহাবিশাল আস্তাফিরা আস্তাতা। বলে কুরাইশরা একত্রিত হলেন বিভিন্ন গোত্র থেকে এবং আস্তাত নামক স্থানে এসে তারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঠেকানোর জন্য, মোকাবেলা করার জন্য, মুকাতালুকা বলে আপনার সাথে যুদ্ধ করার জন্য, ওয়াসাদ্দুকা আনাল বাইতি আনিল বাইতি, এবং আপনাকে ঘর থেকে তারা বের হলো আপনাকে বাধা সৃষ্টি করার জন্য, মানিউকা এবং আপনাকে বাধা দিবে। ফাকালা আশিরু আইয়ুহান নাসু, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লোকদেরকে ডেকে বলল, আলাইয়া আতাউর আতারা আতারাউনা আন আমিলা ইলা ইয়ালাহুম ওয়া যারারিহি হাউলা ইল্লাযিনা ইউরিদুনা আয়াসুদ্দুনা আনিল বাইতি ফাইন আইয়াতুনা কানা আল্লাহু ক্বাদ কাতাআ আইনান মিনাল মুশরিকিনা ওয়া ইল্লা তারাকনাহুম মাহরুব ওয়া ইল্লা তারাকনাহুম মাহরুবিনা। ক্বালা আবু বকর ইয়া রাসূলুল্লাহ খারাজতা আমিদান লিহাযাল বাইতি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি তারা আমাদেরকে রাস্তায় বাধা দান করে তাহলে আমরা তাদের সন্তান সন্ততিকে কি করব, উপর ঝাঁপিয়ে পড়ব এবং তাদের বিরুদ্ধে যুদ্ধ করব। ক্বালা আবু বকর ইয়া রাসূলুল্লাহি খারাজতা আমিদান লিহাযাল বাইতি লা তুরিদু কাতলা আহাদুন ওয়ালা হারবা আহাদিন। বলে রাসূল, আমরা তো এখানে যুদ্ধ করার জন্য আসি নাই, আর আমরা তাদের সাথে যুদ্ধ করার জন্য আসি নাই, আমরা এসেছি শুধুমাত্র হজ ব্রত পালন করার জন্য, উমরা পালন করার জন্য। ফাতাওয়াজ্জাহু লাহু, সেদিকে আমাদের দৃষ্টি দেওয়া দরকার। আমান সদ্দা আমান সদ্দানা আনহু কাতালনাহু, যদি তারা আমাদেরকে বাধা প্রদান করে তাহলে আমরা তাদের সাথে যুদ্ধ করব। ওয়াকালাম ওয়াকালাম দু আলা ইসমিল্লাহি, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ঠিক আছে তাহলে চলো আগমন করি বিসমিল্লাহি, মানে আল্লাহর নামে। হাদ্দাসানি ইসহাক ক্বালা আখবারানা ইয়াকুব ক্বালা হাদ্দাসানি ইবনু আখি আখি ইবনু শিহাব আন আম্মিহি আখবারানি উরওয়াতু ইবনু যুবাইর আন্নাহু সামিআ মারওয়ান ইবনি হাকামি ওয়াল মাসওয়ারা ওয়া মাসওয়ারা ইবনি মাখরামাতিন ইখবিরা ইখবিরানি খবরান মিন খবরি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি উরু في عمرة الحديبية، বলে হুদাইবিয়ার সন্ধির সময় ফাকানা ফিহা আখবারানি উরওয়াত আনহা ইন্নাহু লাম্মা কাতাবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুহাইল ইবনে আমর ইয়াউমিল হুদাইবিয়াতি, বলে হুদাইবিয়ার সময় যে মানে সন্ধি চুক্তি লিখেছিলেন সেটা হচ্ছে সুহাইল ইবনে আমর। ওয়ায়ামাল হুদাইবিয়াতি, হুদাইবিয়া দিন আলা কাদিয়াতিল মুদ্দাতি, যা লেখা তিনি লিখেছিলেন। ওয়াকানা ফিহা ইশতারাতা ইশতির ইশতারাতা হু সুহাইল ইবনে আমর আন্নাহু ক্বালা লা ইয়াতিকা মিন্না আহাদুন।
ইন কানা আলা দীনিকা ইল্লা রাদাত্তা লাহু ইলাইনা, মানে প্রথমে যে কথাটা লেখা হয়েছিল হুদাইবিয়ার সন্ধি সম্পর্কে বলা হয়েছে যে লা ইয়াতিকা মিন্না আহাদুন, বলে আপনাদের আমাদের তরফ থেকে যদি কোনো লোক আপনাদের কাছে থাকে, ওয়াইন কানা আলা দীনিকা, যদিও আপনার দ্বীন ইসলামকে কবুল করে, তাহলে ইল্লা রাদাত্তা লাহু ইলাইনা, তাহলে আমাদেরকে ওই লোককে ফেরত দিতে হবে। এটা হলো প্রথম চুক্তি। ওয়াখাল্লাইতা বাইনানা ওয়া বাইনাহু, এবং আমাদের মাঝে এবং আপনার মাঝে তাকে বাধা দেওয়ার কোনো খাল্লাত সৃষ্টি করতে পারবেন না, মানে বাধা দিতে পারবেন না। আবি সুহাইল ইবনে ইউকাদিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইল্লা আলা যালিকা ফাকরাহুল মুমিনুনা যালিকা। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুমিনদের মধ্যে ফাকরাহু ফাকারাহা ফাকারাহুল্লাহ ফাকারাহুল মুমিনুনা যালিকা ইনতা ইনতাআদু ফাতাকাল্লামু ফীহি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অপছন্দ, মুমিনদের অপছন্দ হওয়া সত্ত্বেও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সাথে কথাবার্তা বললেন। ফালাম্মা আবা সুহাইল ইবনে ইয়া ইউকাদিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আবি সুহাইল ইবনে কাজী এই এ ব্যাপারে সিদ্ধান্ত উপনীত হলেন যে ইল্লা আলা যালিকা কাতাবাহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফারাদ্দা রাসূলুল্লাহ আবা হামদাল ইবনে সুহাইল, তাহলে সুহাইলের পিতা হামদালকে সঙ্গে সঙ্গে তখনই নবীজি ইয়ামাইজিন ইলা আবিহি, অর্থাৎ তার পিতাকে সুহাইল ইবনে আমরের সুহাইল ইবনে আমরের পিতাকে তখনই কি করলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফেরত দিয়ে দিলেন। ওয়ালাম ইয়াতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া ইন কানা মুসলিমান ওয়া জাআতিল মুমিনাতি মুহাজিরাতিন, বলে কিছু মহিলা, কিছু সংখ্যক মহিলা হিজরত করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে মুসলমান গ্রহণ করেছিলেন। ফাকানাত উম্মু কুল কুলসুমি বিনতু উকবা তাবনি আবি মুতিইন, কি মুআইতিন, বলে মুতিইন এই এই হচ্ছে উম্মে কুলসুম বিনতে উকবা ইবনে আবি মুতিইন, এ তার তাকে ফেরত দিতে ইলা ফাজাআ উহলুহা ইয়াসআলুনা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিজ্ঞাসা করলেন আয়ারজিআ ইলাইহিম হাত্তা আনজালাল্লাহু তাআলা ফিল মুমিনাতি, বলে যে সমস্ত মুমিন মুমিনা নারীকে সম্পর্কে আল্লাহ তাআলা তখন কোরআন নাযিল করে জানায় দিলেন যে আনসারা ক্বালা ইবনু শিহাব ওয়া আখবারানি উরওয়া ইবনু জুবাইর আন্না আয়েশা জাওজান নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেছেন যে ক্বালাত ইন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানাত কানা ইয়ামতাহিনু আন ইয়ামতাহিনু মান হাজারা মিনাল মুমিনাতি বিহাযিহিল আয়াতি, বলে ওই সমস্ত মুমিনা সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই আয়াতটা নাজিল হলো যে ইয়া আইয়ুহান নাবিয়্যু ইযা জাআকাল মুমিনাতু, হে নবী যারা হিজরত করে আপনার কাছে মুমিনা নারীগণ এসেছে, আন আম্মিহি ক্বালা আমারা আল্লাহি রাসূলাহু আইয়ুরাদ্দা ইলাল মুশরিকিনা, বলে মুশরিক স্বামী যদি তাদের মুশরিক স্বামীর পক্ষ থেকে তার মহারণা যেন ফেরত দিয়ে দেয়।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
ফাআনফাকু আলা মান হাজারা মিন আজওয়াজিহি, বলে যে সমস্ত স্ত্রী লোক হিজরত করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসেছে। ওয়াবালাগনা ইন্না আসা বাসীরা ফাযাকারা বা বিতুলিহি, এরপরে তিনি বিশাল বড় একটা হাদিস, লম্বা একটা হাদিস কি করলেন, আলোচনা করলেন। হাদ্দাসানা কুতাইবা আন মালিক আন নাফি'ইন আন্না আন আন্না আব্দুল্লাহ ইবনে উমর খারাজা মা'তামিরান খারাজা মু'তামিরান ফিন নাফাকাতি ফিল ফিতনাতি আনিল বাইতি সানা'না কামা সানা'না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাহাল্লা বিউমরাতিন মিন আজলি ইন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা আহলু বিউমরাতি আম আমুল হুদাইবিয়াতি, বলে হুদাইবিয়ার সন্ধির সময়ের বছরের সময়। হাদ্দাসানা মুসাদ্দাদুন ক্বালা হাদ্দাসানা ইয়াহইয়া ইবনে আন আন উবাইদাল্লাহ আন নাফি'ইন আন ইবনি উমর আন্নাহু আহল আহলু আন্নাহু আহাল্লা ওয়া বাইনি ওয়া বাইনাহু লাফআলতু কামা ফাআলা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিনা হালাত কুফার কুরাইশ বাইনাহু ওয়া তালা ওয়া তালা লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাতুন। তারপরে কুরাইশের কাফেরদের সম্পর্কে নবীজি যা করেছিলেন আমিও সেই করব, তাই করব, এটা বললেন হচ্ছে ওমর ইবনে ওমর এই কথা বললেন। এবং তিনি বললেন যে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাতুন, নিশ্চয়ই রাসূল আমাদের জন্য উত্তম আদর্শ স্বরূপ। হাদ্দাসানা আব্দুল্লাহ ইবনে মুহাম্মদ ইবনে আসমা ক্বালা হাদ্দাসানা জুয়াইরিয়াতু আন নাফি'ইন আন উবাইদাল্লাহ আন উবাইদুল্লাহ ইবনে আব্দুল্লাহ ওয়া সালিম ইবনে আব্দুল্লাহ আখবারাহু আখবারাহু নাহা কুল্লামা আবুবাই আব্দুল্লাহ ইবনে উমর। وحدثنا موسى بن إسماعيل قال حدثنا جويرية عن نافع أن بعض بني عبد الله قال له لو لو قم لو لا تصل إلى إلى البيت قال خرجنا مع النبي صلى الله عليه وسلم فحال كفار قريش ودون البيت فنحر النبي صلى الله عليه وسلم هداياها هداياه وحلق قص عمرة فإن كل بيني وبين البيت طفت وإن حي وإن حيل بيني وبين كما صنع رسول الله صلى الله عليه وسلم فصارع فصار ساعة ثم قال ما أرشا أرشانهما إلا واحدا أشهدكم إني قد وجبت حجته حجة مع عمر مع عمرتي فطاف طوافا واحدا وسعيا واحدا حتى حل منها جميعا. حدثني شجاع بن الوليد سمع النضر نضر بن محمد قال حدثنا صخر عن نافع قال أن النبي أن الناس يتحدثون أن ابن عمر أسلم قبل عمر وليس كذلك، ولكن عمر يوم الحديبية أرسل أبا عبد الله إلى فرس له عند رجل من الأنصار يأتي به ليقاتل عليه، ورسول الله صلى الله عليه وسلم بايع عند الشجرة عمر لا أدري لا أدري بذلك فبايعه عبد الله ثم ذهب إلى الفرس فجاء فجاء به إلى عمر عمر يسترى.